নানা সমীকরণ মিলিয়ে অবশেষে এশিয়া কাপের সুপার ফোরে ওঠা বাংলাদেশ ক্রিকেট দল আজ মাঠে নামছে সেই শ্রীলঙ্কার বিপক্ষে। সুপার ফোরের সেই প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা নিয়ে চলছে নানা জল্পনা। নানা সমীকরণ এবং দলের অভ্যন্তরীণ আলোচনার পর স্পষ্ট হয়ে এসেছে যে কিছু পরিবর্তন নিয়ে নামতে পারেন টাইগাররা। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের জায়গা প্রায় নিশ্চিত থাকলেও আরেক ওপেনার হিসেবে পারভেজ হোসেন ইমন নাকি সাইফ হাসান, এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। অলরাউন্ডার হিসেবে সাইফের সুযোগ থাকা বেশি মনে হচ্ছে। ফর্মহীন তাওহিদ হৃদয়কে একাদশ থেকে বাদ দিয়ে তার জায়গায় দেখা যেতে পারে অলরাউন্ডার শেখ মেহেদী হাসানকে। পঞ্চম বোলার হিসেবে মেহেদী দলের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মিডল অর্ডারে ৪ নম্বরে ব্যাট হাতে দেখা যেতে পারে নুরুল ইসলাম সোহানকে। শুরু থেকে অধিনায়ক লিটন দাসের পাশে শেষ দিকে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন শামীম হোসেন পাটোয়ারী এবং জাকের আলী অনিক। যদিও আফগানিস্তানের বিপক্ষে জাকের আলী অনিক ইনিংসের শেষ সময়ে কিছু সমালোচনার মুখোমুখি হন, তবু সুপার ফোরে তার ওপরই আস্থা রাখছে দলীয় ম্যানেজমেন্ট। দুবাইয়ের উইকেট বিবেচনায় বাংলাদেশের বোলিং ইউনিটও গুরুত্বপূর্ণ। দুই পেসার এবং তিন স্পিনার নিয়ে দল নামাতে পারে। আগের ম্যাচের নায়ক নাসুম আহমেদ একাদশে নিশ্চিত, পাশাপাশি তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনও থাকবে। পেস আক্রমণে দুই অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। অলরাউন্ডার মেহেদী হাসান এই ইউনিটকে আরও শক্তিশালী করে তুলবে। দুবাইয়ের উইকেট মূলত দুই দলের জন্যই আরামদায়ক। দুই দলই এই ধরনের উইকেট খেলার অভিজ্ঞতা রাখে, তবে অতিরিক্ত গরম আবহাওয়ায় মানিয়ে খেলার চাপ থাকতে পারে। এই আবহাওয়ায় ফিটনেস এবং স্ট্যামিনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব বাধা বিপত্তির মুখে পড়েও বাংলাদেশ ক্রিকেট দল নিশ্চয়ই চাইবে সুপার ফোরের সূচনাটি জয়ের সঙ্গে শুরু করতে, যাতে শ্রীলঙ্কার বিপক্ষে আত্মবিশ্বাসী অবস্থায় পরবর্তী ম্যাচগুলোর জন্য মানসিক প্রস্তুতি নেওয়া যায়। আজকের ম্যাচ হবে টাইগারদের জন্য বড় পরীক্ষা, যেখানে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং সব ক্ষেত্রেই ধারাবাহিকতা প্রয়োজন। সমর্থকরা আশা করছেন দলের তরুণ এবং অভিজ্ঞ ক্রিকেটাররা একত্রে মাঠে নামিয়ে মাঠের কৌশলগত দিকগুলো কাজে লাগাবে এবং এশিয়া কাপের প্রথম সুপার ফোরের ম্যাচে বাংলাদেশের জয় নিয়েই মাঠ ছাড়বে।